তো এতদিন পর ফাইনালি আমিও পেয়ে গেলাম। বিগত কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না, যার জন্য তোমাদের কাছে সরি না বললেও চলবে, কারণ আমার এখনো অত ফ্যান ফলোয়ার নেই যে আমার ভিডিওর জন্য কেউ অপেক্ষা করে থাকবে। কিন্তু কিছুদিন আগে আমি যেই ভিডিওগুলো ছেড়েছিলাম, মানে হালি শহরের আমার কিছু পছন্দের জায়গার ভিডিওগুলো, সেগুলোই তোমরা খুব বেশি ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। কিন্তু এত ভালোবাসা হয়তো আমি সহ্য করতে পারছিলাম না, তাই কিছুদিন ভিডিও বানানো বন্ধ রেখেছিলাম। ফেসবুক রিচ তাই আকাশ থেকে পাতালে এসে পৌঁছেছে, কারণ ভিডিও বানানোর জন্য কোথাও না কোথাও যেতে হবে। কিন্তু এখন বাইরে যা রোদ্দুর, কোথাও ঘুরতে গেলে বাড়িতে এসে শরীর খারাপ হয়ে যায়, আর গায়ে ট্যান পড়ে যায়, সেটা আবার আলাদা কথা। আর আমার দিদি এখন আমার মুখ দিয়ে সেই ট্যানটাই তুলছে, ও বলেছে এইটা মাখার পর আমি নাকি আরো বেশি ফর্সা হয়ে যাবো, আর সঙ্গীত আমাকে ছাড়ার কথা জীবনে ভাবতে পারবে না।
দেখছো তোমারে কত ভালোবাসি, তোমার জন্য কত কিছু করতেছি আমি। ভালো কইরা ঘস।
আর ফেসবুকের কিছু পোস্টে সবাই লিখছিল তারা নাকি দুর্গাপুজোর গন্ধ পাচ্ছে, শুধু আমিই পাচ্ছিলাম না, কিন্তু আজকে আমিও পেয়ে গেলাম দুর্গাপুজোর গন্ধ। আর জিমে গিয়ে হঠাৎ করে এতগুলো লোককে একসাথে দেখে আমি বুঝে গেছি যে দুর্গাপুজো সামনেই চলে এসেছে। আর আমার মতো তোমরাও কি দুর্গাপুজোর গন্ধ পেয়েছো কিনা কমেন্টে জানাও।